সন্তানগুলোই একদিন আমাদের জাতিকে মাথা উঁচু করে দাঁড়াক। এই স্কুলের ছাত্র আমাদের একজন ছাত্রী, আপনারা জানেন, সে জামালপুর মেডিকেল কলেজে পড়ছে। আমাদের শিশু নিকেতনের অনেক ছেলে মেয়ে ডাক্তার হয়ে গেছে, অনেক ছেলে মেয়ে মেজর হয়ে গেছে, কয়েকজন দেশে বিদেশে পড়াশোনা করতেছে। এগুলো শুনলে।
তিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন। তিনি বিচার জগতের একমাত্র মালিক।
হাদিস শরীফের অর্থ, বলো আমি আল্লাহর উপর ঈমান আনলাম, অতঃপর তার উপর অবিচল থাকো।
2 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান।
হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
3 নম্বর হাদিস শরীফ, মিফতাহুস সালাতি আত-তুহুরু।
সমুদয় কর্মফল নিয়ত অনুযায়ী হয়ে থাকে।
5 নম্বর হাদিস শরীফ, আস-সালাতু মিফতাহুল জান্নাহ।
হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা ছোট ছোট পাঁচটা হাদিসের অর্থ সহ তেলাওয়াত শুনলাম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই মহতী অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য রাখবার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি আমাদের এই বামনডাঙ্গা শিশু নিকেতন ইউনিট 2 ফলগাছার এর সম্মানিত পরিচালক মহোদয়। আমি আহ্বান জানাচ্ছি স্যারকে বক্তব্য রাখবার জন্য।
সকলের একটু একটু আবেদন দেখলাম যে অনেক বাচ্চা কাচ্চা এবং ধর্মীয় মূল্যবোধের চিন্তা চেতনা করে এবছরেই আমরা কোরআন পড়ার উদ্যোগটা গ্রহণ করি। এবছরেই ফেব্রুয়ারি মাস থেকে স্যারের সঙ্গে কথা বলে আমরা কোরআন পড়ার উদ্যোগটা গ্রহণ করি। কেজি স্কুলের ছেলে মেয়ে সকালে ঘুম থেকে উঠে তারা কোরআন পড়তে পারে না, এমনটা অনুভব করে আমার এই প্রয়াস, এই আয়োজন, আমাদের চেষ্টা এবং আমরা আশা করি এখান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা বাচ্চা যখন স্কুল থেকে বের হয়ে যাবে সে যেন সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, অধ্যয়ন করতে পারে, মৌলিক যে বিষয়গুলো আছে এগুলো ধরে রাখতে পারে, হাদিস সহ তারা কিভাবে নামাজ পড়বে, তারপর জানাজা নামাজ। আমরা অনেকেই জানাজা নামাজে যাই কিন্তু আমরা তো নিয়াত জানি না, দোয়া জানি না। আমাদের স্কুলের বাচ্চা, আমাদের এই ছোট ছোট কচিমণি, তারা আপনাদের সামনে দু একটা ক্লাস, ইসলামী সঙ্গীত, জানাজা নামাজ এবং নামাজ কিভাবে পড়তে হয় একটু ডিসপ্লে করে দেখাবো। আপনারা ভুল ত্রুটি না মনে করে নিজেদের সন্তান।
পতাকা দুলবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না হাহাকার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে।
على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. السلام عليكم ورحمة الله وبركاته.
والكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. السلام عليكم ورحمة الله وبركاته.
عليكم ورحمة الله وبركاته. يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من هلت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيع يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي يا محمد، أتيت بالسلام يا هدى محمد، حبيبي يا محمد، يا رحمة العالمين، يا محمد حبيبي يا محمد، صلى الله على خاتم الأنبياء.
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم
ওয়ালাদ-দাল্লিন আমিন।
আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি।
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله। ইমাম সাহেব, আমাদের মাঝ থেকে ইমাম সাহেব চলে এসেছে। ইমাম সাহেব, ইমাম সাহেব, আমরা গভীর শোকের সঙ্গে জানাতেছি যে আমাদের শাহী মসজিদের ইমাম সাহেব নামাজরত অবস্থাতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পাক ওরা মনে করছে, আমরা তো মনে করে যে পাক তো আমরা দেরি।
এটা দেখলাম, শুনলাম, আমি খুবই অভিভূত হয়েছি।
সন্তানগুলোই একদিন আমাদের জাতিকে মাথা উঁচু করে দাঁড়াক। এই স্কুলের ছাত্র আমাদের একজন ছাত্রী, আপনারা জানেন, সে জামালপুর মেডিকেল কলেজে পড়ছে। আমাদের শিশু নিকেতনের অনেক ছেলে মেয়ে ডাক্তার হয়ে গেছে, অনেক ছেলে মেয়ে মেজর হয়ে গেছে, কয়েকজন দেশে বিদেশে পড়াশোনা করতেছে। এগুলো শুনলে বুকটা ভরে ওঠে। আপনাদের কাছে দোয়া চাই, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার বেঁচে থাকা জিন্দগি যেন সঠিক এবং সরল এবং সোজা পথে চলতে পারি এবং কখনো যেন কখনো পথ অবলম্বন না করি, এই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে। আপনারা সবাই দোয়া করবেন, এই আশীর্বাদ ব্যক্ত করে সকলের কাছে আবারও দোয়া চেয়ে এই শিশু নিকেতনের সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।